মালিক বলে তারে ডাকবো হো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।
না বাঁচাও, নাতিও কিন্তু শিরিকের গুনায় লিপ্ত হয়ে যাবে। আল্লাহ বলেন শিরিকের গুনাহ বড় মারাত্মক, আমি আল্লাহ সব গুনাহ মাফ কইরা দেই, শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করি না। আল্লাহ বলেন আরে ইমানদার, ঈমান আনছো, নিজে বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচাও। জাহান্নামের আগুন বড় মারাত্মক, এই জাহান্নামের আগুন থেকে তুমি নিজে বাঁচতে হবে, তোমার আহাল পরিবারকে বাঁচতে হবে। নিজে বাঁচো না। আজকে আমাদের সমাজে দাদা নামাজ পড়ে নাতিরে নামাজের কথা বলে না, বাবা নামাজ পড়ে সন্তানদের নামাজের কথা বলে না, মা নামাজ পড়ে নিজের মেয়েরে নামাজের কথা বলে না, বাবা নামাজ পড়ে সন্তানরে নামাজের কথা বলে না। দাদা হাজী সাহেব, নানা হাজী সাহেব, নাতিটা দাঁড়া প্রসাব করে, মেয়েটা বেপরদায় চলে। এরা জল ঢাকা কইবারের মুসলমান, শুনে রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, নিজে আমল করো, লাভ হবে না। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এরে গুনাহগার সন্তান, তুমি তোমার দাদার বুকের ওপর পাড়া দিয়া জাহান্নামে চলে যাও। এজন্য বলি বন্ধুগণ আমার, ওরে দাদা বাবা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের নাতিরেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি নাতিরে জাহান্নামের আগুন থেকে না বাঁচাও, নাতিও কিন্তু। এরে বন্ধুগণ আমার, দিলের কান দিয়া শুনবেন কথাগুলো। অনেকেই বলেন হুজুর আমার গুনাহ অনেক, আমি এত পরিমাণ গুনাহ করেছি, এই গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহ হয়তো মাফ করবে না। চিন্তা বাদ দেন, আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
জোরে সরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ দেখা যায়, নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না। একবার বল আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ও গো আল্লাহ আমাকে মাফ করে দেন। বান্দারে, সিজদায় পড়িয়া আল্লাহরে বলতে দেরি হয়, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ আমারে মাফ কইরা দেন। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোমার গুনাহ আল্লাহ তাআলা মাফ কইরা দিবে। কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। দুনিয়ায় আজকে সন্তান যদি অপরাধ করে, মা বলে দূর হয়ে যাবার থেকে। দুনিয়া বাবার সাথে বেয়াদবি করলে বাবা কয় তুই আমার সন্তান না, তোরে ত্যায্য পুত্র করে দিলাম। মায়ের লগে বেয়াদবি করলে মা বাড়ির থেকে বের করে দেয়, অতিষ্ঠ হইয়া যায়। কিন্তু আল্লাহ এমন রব, আমার মালিক এমন খালিক, আল্লাহ কয় বান্দারে, সারাটা জিন্দেগি যদি গুনাহ করো কোনো সমস্যা নাই, শয়তানের পাল্লায় পইরা গুনাহ করতে পারো। এই গুনাহ নিয়ে যদি আমি রবের দরবারে দাঁড়াই, আমি আল্লাহ তোমার গুনার দিকে তাকাইব না, আমি আল্লাহ আমার রহমান নামে রসিলা করে তোমার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ তো এই বান্দারে গুনাহ করছো, এবার একটু অনুতপ্ত হইয়া আল্লাহরে ডাকো আর বলো আল্লাহ গুনাহ করছি, গুনাহ করছি, মাফ কইরা দেন। দুনিয়ার আদালতে যাবা, সব আদালত বন্ধ, দুনিয়ার ইউনিয়ন পরিষদ গুলা বন্ধ, চেয়ারম্যান তোমার দিকে তাকায় না, মেম্বার তাকায় না, এমপি তাকায় না, দুনিয়ার ক্ষমতাশীলরা কেউ তাকায় না, কোনো সমস্যা নাই। আল্লাহ যার হইয়া যায় পুরো দুনিয়া তার হইয়া যায়। আজকে আমার দুনিয়াতে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। আমার এই সমাজগুলো থেকে দেখা যায় এখন অনেকেই পীরের ভক্ত, ভণ্ড পীরের ভক্ত। ভাই পীর মানবেন পীরের মতো মানার মতো পীর মানবেন। আমিও একজন পীরের মুরিদ, আপনি হলে সমস্যা কোথায়? পীর ধরেন হক্কানি পীর। আজকে আমরা পীরের দরবারে যাই, পীরের নামে গান গাই, সময় নেই, অনেক অনেক স্বল্প সময়, এজন্য আপনাদের কানে একটা মেসেজ দিয়ে যাব, কোন পীরের বাবার শক্তি নাই আপনাকে জান্নাতে নিয়ে যেতে।
কবরের জমিনটা এত ভয়ঙ্কর, আল্লাহর ইবাদত না কইরা বাবার নামে গান গাইয়া কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। জান্নাতের মালিক কে? একটু জোরে সরে বলেন না কে? যারা বাড়ির বাহিরে ঘোরাফেরা করতেছে, তারা লস করতেছে, তাদের লাভ নামে কিচ্ছুই নেই। এজন্য আরজ করব, প্রতিদিন এই জান্নাতের বাগান থাকে না। পায়ে হাত দিয়া বলবো, বাইরে যারা ঘোরাফেরা করতেছেন অনুরোধ করে বলবো, পায়ে হাত দিয়া বলবো, আজকের জন্য একটু ঘোরাঘুরি বন্ধ করে জান্নাতের বাগান এসে বসে পড়েন। সকলেই পড়েন না আল্লাহু আকবার।